One two three go. তুমি না থাকলে এতটা আপন বন্ধু কোথায় পেতাম, অবহেলায় আর অনাদর পেয়ে অমানুষ হয়ে যেতাম। তুমি না থাকলে এতটা আপন বন্ধু কোথায় পেতাম, অবহেলায় আর অনাদর পেয়ে অমানুষ হয়ে যেতাম। তুমি না থাকলে আদর পেতে ডাকতাম আমি কাকে, মাগো আল্লাহ তোমায় দিল আমাকে। ও মাগো আল্লাহ তোমায় দিল আমাকে। শিখালে তুমি আলিফ বাতা, চেনালে ধর্ম জাতি। সকালে তুমি মাদ্রাসা মাগো, বিকেলে খেলার সাথী। শিখালে তুমি আলিফ বাতা, চেনালে ধর্ম জাতি। সকালে তুমি মাদ্রাসা মাগো, বিকেলে খেলার সাথী। তুমি না হলে আমার জীবন আধারে যেত থেকে, মাগো আল্লাহ তোমায় দিল আমাকে। ও মাগো আল্লাহ তোমায় দিল আমাকে। বোঝালে তুমি অ আ ই বাংলা ভাষার টান, কখনো তুমি বাহান্ন মাগো একাত্তরের গান। বোঝালে তুমি অ আ ই বাংলা ভাষার শান, কখনো তুমি বাহান্ন মাগো একাত্তরের গান। তুমি না হলে যুদ্ধের কথা জানতাম কোথা হতে, মাগো আল্লাহ তোমায় দিল আমাকে। ও মাগো আল্লাহ তোমায় দিল আমাকে। তুমি না থাকলে এতটা আপন বন্ধু কোথায় পেতাম, অবহেলায় আর অনাদর পেয়ে অমানুষ হয়ে যেতাম। তুমি না থাকলে এতটা আপন বন্ধু কোথায় পেতাম, অবহেলায় আর অনাদর পেয়ে অমানুষ হয়ে যেতাম। তুমি না থাকলে আদর।